আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা কথা বলছি ডাইনিং টেবিল নিয়ে। দেখেন আমার শোরুমটা চার কাঠা জমির উপরে একটা শোরুম, এ মাথা থেকে ও মাথা ধরেই ডাইনিং। এত এত ডাইনিংয়ের কালেকশন আপনারা সচরাচর ছোটোখাটো কোনো শোরুমে পাবেন না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা ফ্যাক্টরিতে প্রোডাকশন করে এখানে নিয়ে এসে সেল করি এবং কাস্টমাইজ অর্ডার আমরা নিয়ে থাকি। সেজন্যই আমরা এত এত প্রোডাক্ট নিয়ে আজকে কাজ করছি আপনাদের সঙ্গে। দেখেন কতটা প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির হতে পারে তা এই ডাইনিং সেটটা দেখেন, শাটার মডেল, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। যারা কাঠ চিনবেন ভালো, না চিনলে মিস্ত্রি নিয়ে এসে কাঠ যাচাই করে নেওয়ার দায়িত্ব আপনাদের। আর আমাদেরকে বিশ্বাস করলে ইনশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সঠিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন। এটা কিন্তু ছয় চেয়ারের ডাইনিং, ছয় চেয়ারের ডাইনিং। এটার গ্লাসের টেন মিলি টেম্পার গ্লাস করা আছে, টেন মিলি টেম্পার গ্লাস আপনার উনচল্লিশ বাই ছেষট্টি গ্লাসে। এই ডাইনিং সেটটা নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। ভিডিও দেখে যারা আসবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা রাখবো ইনশাল্লাহ। দেখেন আরও একটা সেগুন কাঠের ডাইনিং দেখাবো, এটাও কিন্তু খুব চমৎকার ফিনিশিং করা আছে। দেখেন অনেক মোটা, ঘেটি মোটা একটা ডাইনিং টেবিল। এই ডাইনিংয়ের মূল্য আছে আমাদের কাছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। আমাদের ভিডিও দেখে যারা আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। যারা আরও গর্জিয়াস চাচ্ছেন যে ভাই আমাদের আরও একটু ভালো লাগবে, ভালো তো শেষ নাই। দেখেন পায়াটা কতটা মোটা, ভিক্টোরিয়া পায়া করা আছে, চেয়ারের পায়াও কিন্তু ভিক্টোরিয়া করা আছে, গদি করা আছে, ঠিক আছে, সুন্দর সিলাই করা আছে। এবং এটা কিন্তু মার্বেল পাথরের তৈরি, মার্বেল পাথরের টপ। আর এই পাথরের সঙ্গে এই যে কম্বিনেশন দেখছেন, কালার মার্বেলের সঙ্গে এই গদির কালারও ম্যাচিং করা আছে, ম্যাচিংভাবে তৈরি করা, কারণ মানুষ এখন ম্যাচিং চায়। সে অনুযায়ী এই ডাইনিংটা আমাদের ফ্যাক্টরি তৈরি হয়েছে এবং এটা মূল্য আমরা চাচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। আমাদের এই ভিডিও দেখে যারা আসবে আমরা উনসত্তর হাজার টাকা রাখবো, মাত্র সিক্সটি নাইন থাউজেন্ড টাকায় নিতে পারবেন এই ভিডিও দেখে আসলে। যারা আরও গর্জিয়াস চাচ্ছেন এবং বাজেট কম তাদের জন্য আমি দেখাবো। দেখেন আরও দুইটা ডাইনিংয়ের অর্ডার আছে, চলে আসবে, এই জন্য তাদের গ্লাসটা আগে চলে আসছে। দেখেন এটা কিন্তু এক ইঞ্চি বোট পায়া, মোটা এক ইঞ্চি বোট পায়া, ফুললি বোট পায়া। এটা কিন্তু কোনো জয়েন্ট নেই পায়াতে। চেয়ারগুলো খুবই ওজন, ছয় চেয়ারের এই ডাইনিংয়ের মূল্য আমাদের কাছ থেকে মাত্র বত্রিশ হাজার নয়শো। ভিডিও দেখে যারা আসবে উনত্রিশ হাজার নয়শো টাকা করে রাখবো। এটাও কিন্তু সেম এক ইঞ্চি বোট পায়া, টপটা কিন্তু খুব চমৎকার ফিনিশিংয়ের একটা ডাইনিং। দেখেন এক ইঞ্চি বোট পায়াতে খুব সুন্দর চমৎকার। এটাও কিন্তু ছয় চেয়ারের ডাইনিং মাত্র বত্রিশ হাজার নয়শো। এই ভিডিও দেখে যারা আসবে উনত্রিশ হাজার নয়শো টাকা রাখবো।
যাদের বাজেট কম, ভালো জিনিস চাচ্ছেন তাদের জন্য দেখেন এটা কিন্তু ছয় চেয়ারের ডাইনিং এমডিএফ এর তৈরি। এটা মূল্য আছে মাত্র বিশ হাজার নয়শো। ভিডিও দেখে যারা আসবে মাত্র উনিশ হাজার নয়শো। চার চেয়ারে নিলে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা রাখবো। চার চেয়ার চোদ্দ হাজার নয়শো টাকায়। এই ভিডিও শিরোনামে চার চেয়ারের ডাইনিং চোদ্দ হাজার নয়শো, এইসব মডেল দিয়ে হাফ টপ, ঠিক আছে। দেখেন এটাও কিন্তু চোদ্দ হাজার নয়শো নিতে পারবেন, ছয় চেয়ার নিতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো। যারা ফুল বোর্ড পায়া চাচ্ছেন তাদের জন্য এই যে আর একটা সুন্দর মডেল, এটা কিন্তু মাত্র বত্রিশ হাজার নয়শো। ভিডিও দেখে যারা আসছেন তাদের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা। যাক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের ডাইনিংয়ের ভিডিও। ডাইনিংয়ের ভিডিও পেতে আরও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড দেখবেন ওপরে মেট্রো রেল চলে, এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারে পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকানের সোজা উপরে তাকাইলে RN FURNITURE পেয়ে যাচ্ছেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।